যেমনের ধনী ব্যবসায়ী উমরাউ কায়েফ ইয়ামানি, যাকে আল্লাহ দুটি কন্যা দান করেছিলেন, তিনি যখন মৌলা আলী আলাইসাল্লামের ফজিলতের কথা শুনলেন, তখন তিনি মদিনায় এলেন এবং মদিনার লোকজনের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, আমি আলীর ফজিলত শুনে তার প্রেমে পাগল হয়ে গেছি, হে মদিনাবাসী, আমাকে ইমাম আলীর সেবায় নিয়ে চলো। যেই উমরাউল কায়েস মৌলা আলী আলাইসাল্লামের চেহারা দেখলেন, তখনই তিনি তার পায়ের কাছে লুটিয়ে পড়লেন এবং চোখে জল নিয়ে বলতে লাগলেন, হে আলী, আমি আপনার ভালোবাসায় পাগল হয়ে গেছি এবং চাই আপনি আমাকে আপনার শহরে বসবাস করতে দিন এবং আমার সমস্ত সম্পদ হাদিয়া হিসাবে গ্রহণ করুন। ইমাম আলী আলাইসাল্লাম বললেন, হে উমরাউল কায়েস ইয়ামানি, তোমার সমস্ত সম্পদ তোমার দুই কন্যার জন্য, তা সমানভাবে ভাগ করে দাও এবং এখানে মদিনায় বসবাস শুরু করো। তখন তিনি বললেন, হে আলী, আমি আপনার আদেশ মাথায় তুলে নিয়েছি, কিন্তু এখন আমারও একটি আবেদন গ্রহণ করুন। আমি চাই আমার দুই কন্যাকে আপনি আপনার দুই পুত্রের হারামে গ্রহণ করুন। আমার বড় কন্যাকে আপনার বড় ছেলে হাসানের জন্য এবং আমার ছোট কন্যা রমলাকে আপনার ছেলে হুসাইনের জন্য। ইমাম আলী আলাইসাল্লাম দুই শাহজাদির বিয়ের প্রস্তাব গ্রহণ করলেন এবং বড় কন্যার নাম রাখলেন উম্মে ফারোয়া এবং তার বিয়ে দিলেন ইমাম হাসানের সঙ্গে, আর ছোট কন্যার নাম রাখলেন বিবি উম্মে রুবাব এবং তার বিয়ে দিলেন ইমাম হুসাইনের সঙ্গে। এরপর ইমাম আলী আলাইহিসসালাম মদিনায় তাদের জন্য একটি বড় বাড়ি তৈরি করে দিলেন এবং তারা সেখানে বসবাস শুরু করলেন। উমরাউল কায়েস তার সমস্ত সম্পদ তার দুই কন্যার মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। তারপর তিনি তার স্ত্রীর সঙ্গে মদিনায় বসবাস করতে লাগলেন। আপনার এবং আপনার স্ত্রীর কবর আজও জান্নাতুল বাকিতে রয়েছে।
বিবি রুবাব ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তখন আপনার দানশীলতা সমগ্র আরবে প্রসিদ্ধ হয়ে গেল। আপনার ঘর থেকে কোনো প্রার্থী খালি হাতে ফিরে যেত না। বিবি রুবাব খুব কম কথা বলতেন। এমনকি যদি কেউ আপনার কাছে কিছু জিজ্ঞাসা করত, তিনি ইমাম হুসাইনের দিকে হাসি মুখে তাকাতেন এবং মনে মনে চাইতেন যেন এই প্রশ্নের উত্তর ইমাম হুসাইন নিজেই দেন। ইমাম হুসাইন ও বিবি রুবাবকে এতটাই ভালোবাসতেন যে যখনই বিবি রুবাব তার পিতার বাড়িতে যেতেন, তিনি বলতেন, সেই বাড়ি আমার ভালো লাগে না যেখানে রুবাব এবং সাকিনা উপস্থিত থাকে না। ছাপ্পান্ন হিজরির বিশ রজব মদিনায় আল্লাহ পাক ইমাম হুসাইন এবং বিবি রুবাবকে একটি কন্যা দান করলেন, যার নাম ইমাম হুসাইন রাখলেন সাকিনা। এবং ষাট হিজরির নয় রজব মদিনায় আল্লাহ পাক ইমাম হুসাইন এবং বিবি রুবাবকে একটি পুত্র দান করলেন, যার নাম তিনি রাখলেন আলী আসগর। সময় বদলাতে থাকল এবং ইমাম হুসাইন মদিনা ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। যখন এই খবর বিবি উম্মে রুবাবের কাছে পৌঁছাল, তিনি বললেন, হে আমার আকা হুসাইন, আমি আমার সমস্ত সম্পদ আপনার পায়ের কাছে কুরবান করতে চাই।
ইমাম হুসাইন বললেন, আমাদের পরিবারে এতিম কন্যাদের সম্পদের উপর দাবি করা হয় না। হে উম্মে রুবাব, সেই সম্পদের ওপর তোমার অধিকার। তখন সকল বিবি ইমাম হুসাইনের সঙ্গে কাফেলায় যোগ দিলেন। এভাবে এই কাফেলা মদিনা থেকে বেরিয়ে গেল।
সকালের সূর্য উঠল, প্রত্যেকে শহীদ হতে ময়দানে যেতে লাগলেন, এমনকি ইমাম হুসাইন আলাইহি সালাম একা রয়ে গেলেন। তখন তিনি ময়দানে এসে বললেন, হাল মিন না সিরিন ইয়ান সুরুনা। ইতিহাস লিখেছে, আকাশ কাঁপতে লাগল, জমিন কাঁপতে লাগল এবং সেখানে তাঁবুতে ঝুলা থেকে আলী আসগর নিজেকে মাটিতে ফেলে দিলেন। বিবিদের কান্নার আওয়াজ উঁচু হল। ইমাম হুসাইন তাঁবুতে এলেন এবং বললেন, হে জয়নাব ও রুবাব, আমি এখনও জীবিত আছি, তোমাদের কান্নার আওয়াজ বাইরে পর্যন্ত যাচ্ছে। তখন বিবি রুবাব আলী আসগরকে কোলে তুলে ইমাম হুসাইনের কাছে এলেন এবং বললেন, হে আমার আকা, আপনি যেই বললেন কেউ কি আমার এই দরিদ্রকে সাহায্য করবে? এই শিশুটি নিজেকে ঝুলা থেকে ফেলে দিয়েছে। ইমাম হুসাইন আলী আসগরের চেহারা দেখলেন, কপালে চুমু খেলেন এবং তারপর আলী আসগরকে মাটিতে রাখলেন। বিবি রুবাব দেখলেন যেন কাফনে কোনো শিশুকে জড়ানো হচ্ছে, তেমনি আলী আসগরকে জড়িয়ে ইমাম হুসাইন বুকে ধরলেন এবং বললেন, আমি আলী আসগরকে পানি পান করিয়ে আনছি। তিনি তাঁবু থেকে বেরিয়ে গেলেন। সকল বিবির সঙ্গে বিবি রুবাবও তাঁবু থেকে এই দৃশ্য দেখছিলেন। ইমাম হুসাইন ইয়াজিদের সৈন্যদের সামনে এসে বললেন, হে আমার নানার উম্মত, আমি তোমাদের রাসূলের নাতি হুসাইন এবং এই মাসুম আমার শিশু, তিন দিনের পিপাসু। যদি তোমাদের শত্রুতা থাকে তবে তা আমার সঙ্গে। এই মাসুম শিশুটি তোমাদের কি ক্ষতি করেছে? আমাকে এই প্রবাহিত ফুরাত নদী থেকে, যেখান থেকে মুসলিম, কাফের, এমনকি তোমাদের পশুরাও পানি পান করে, আমাকে এই শিশুর জন্য একটু পানি দাও। তিন দিন ধরে একটানা পিপাসায় থাকার কারণে এর মায়ের দুধ শুকিয়ে গেছে।
ইমাম হুসাইনের এই মজলুমানা বাক্যগুলো যেই এয়াজিদের সৈন্যরা শুনল, তারা তাদের মুখ লুকিয়ে উমর বিন সাদের দিকে তাকাতে লাগল এবং বলতে লাগল, আল্লাহর লানত হোক তোমার উপর, তুমি আমাদের শিশুদের সঙ্গে লড়তে এখানে নিয়ে এসেছ। এই শিশুকে পানি দাও, নয়তো আমরা তোমার সৈন্যদল ছেড়ে চলে যাব। উমর বিন সাদ যেই দেখল যে এখানে বিদ্রোহের পরিবেশ তৈরি হচ্ছে, সে তৎক্ষণাৎ দৌড়ে হুরমালার কাছে গেল এবং বলল, হে হুরমালা, কি দেখছ? এই শিশুর লক্ষ্য নাও এবং তৎক্ষণাৎ শহীদ করো। হুরমালা বলল, হে উমর বিন সাদ, আমার কাছে তো শুধু সেই তীর আছে যেগুলো দিয়ে বন্য পশুদের শিকার করা হয়। এই মাসুম শিশুকে কোন তীর মারব? উমর বিন সাদ বলল, তোমার কাছে যে তীরই আছে তাই দিয়ে এই শিশুর লক্ষ্য নাও। তখন হুরমালা লক্ষ্য নিল। যেই লক্ষ্য নিল, তীর তার হাত থেকে পড়ে গেল। দ্বিতীয়বার চেষ্টা করল, তীর আবার তার হাত থেকে পিছলে গেল।
তৃতীয়বারও যখন এমন হল, উমর বিন সাদ ক্রুদ্ধ হয়ে বলল, তুমি আরবের সবচেয়ে বড় নিশানাবাজ, আর তুমি এই শিশুকে মারতে পারছ না। হুরমালা বলল, আমি যেই শিশুর লক্ষ্য নিই, তখন পিছনে তাঁবু থেকে একজন বিবি কুরআন মাথায় রেখে কাঁদছে, সম্ভবত এটি তার মা। উমর বিন সাদ বলল, তুমি তাঁবুর দিকে তাকিও না, শুধু শিশুকে শহীদ করো। ইতিহাস লিখেছে সেই তীরের তিনটি ফলা ছিল। যেই হুরমালা আলী আসগারের লক্ষ্য নিয়ে তীর ছুড়ল, তীরের একটি ফলা আলী আসগারের এক কান চিরে অন্য কান দিয়ে বেরিয়ে গেল। দ্বিতীয় ফলাটি গলা চিরে ইমাম হুসাইনের বাহুতে গিয়ে লাগল, আর তৃতীয় ফলাটি আলী আসগারের কোমর চিরে দিল।
ইমাম হুসাইনের হাতে নিষ্পাপ শিশুটি এমনভাবে ছটপট করতে লাগল যেন মাছ পানি ছাড়া ছটপট করে। ইমাম হুসাইন তার নিষ্পাপ শিশুকে দেখলেন এবং চাইলেন আলী আসগারের রক্ত জমিনের হাতে তুলে দিতে। জমিন কেঁদে বলল, হে রাসুলের নাতি, এই নিষ্পাপ শিশুর রক্ত আমাদের উপর ফেলবেন না, নয়তো কিয়ামত পর্যন্ত আমাদের থেকে শস্য উৎপন্ন হবে না। ইমাম হুসাইন চাইলেন এই নিষ্পাপ শিশুর রক্ত আকাশের হাতে তুলে দিতে। তখন আকাশ কেঁদে বলল, হে রসুলের নাতি, এই নিষ্পাপের রক্ত আমাদের দিকে ফেলবেন না, নয়তো কিয়ামত পর্যন্ত পানি বর্ষণ হবে না। ইমাম হুসাইন আলী আসগারের রক্ত তার মুখে মাখলেন এবং বললেন, হে আল্লাহ, আমার শিশুর কুরবানি কবুল করো। তারপর তিনি তাঁবুর দিকে গেলেন। আলী আসগারের একমাত্র জানাজা ছিল। ইমাম হুসাইন তাঁবুর দিকে কয়েক কদম এগিয়ে গেলেন, তারপর কয়েক কদম পিছিয়ে গেলেন এবং মনে মনে ভাবলেন, এখন রুবাবকে আসগারকে কিভাবে দেখাব। এতক্ষণে বিবি রুবাব তাঁবুর পর্দা সরিয়ে দিলেন। ইমাম হুসাইন যেই বিবি রুবাবকে দেখলেন, বললেন, হে রুবাব, আমি কে? বিবি রুবাব বললেন, আপনি আমার আকা, মওলা, আমার উত্তরাধিকারী। ইমাম হুসাইন চোখে জল নিয়ে তার আবা সরিয়ে ফেললেন। বিবি রুবাব চিৎকার করে কেঁদে উঠলেন এবং বললেন, হে আল্লাহ, এ কেমন জালিম মানুষ যারা ছয় মাসের শিশুর উপরে দয়া করে না। ইমাম হুসাইন বিবি রুবাব এবং মাসুম সাকিনাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, হে রুবাব, তাঁবুর পিছনে এই নিষ্পাপ শিশুর কবর তৈরি করে দাও। ইমাম হুসাইন তার নিষ্পাপ শিশুকে জুলফিকার দিয়ে কবর খুঁড়ে কারবালার উষ্ণ মাটিতে দাফন করলেন এবং ময়দানের দিকে ফিরে শাহাদাতের পেয়ালা পান করলেন।
ইমাম হুসাইনের শাহাদাতের পর ইয়াজিদের সৈন্যরা তাঁবুগুলো জ্বালিয়ে দিল। বিবিদের মাথা থেকে চাদর লুট করা হল। কখনো শিমর বিবি সাকিনাকে চড় মারত, কখনো কোনো জালিম বিবি জয়নব এবং বিবি রুবাবকে চাবুক মারত।
তারপর শামে গরিবা এলো। প্রত্যেক বিবি তাদের শিশুর লাশের উপর কাঁদতে থাকলেন এবং বিবি রুবাব এবং বিবি জায়নব ইমাম হুসাইনের পদদলিত দেহের সঙ্গে লেপ্টে কাঁদতে লাগলেন। রাত নামতে লাগল এবং এগারো মুহাররমের সূর্য উঠল। উমার বিন সাদ বলল, সকল শহীদের মাথা কেটে ফেল, এখন আমাদের কুফার মাধ্যমে শামে যেতে হবে এবং ইয়াজিদকে দেখাতে হবে যে আমরা আল মুহাম্মদের বড় ছোট কাউকে দয়া করিনি। সকলের মাথা কাটা হল এবং নেজেতে ওঠানো হল। তখন কোনো জালিম বলল, এতে একটি মাথা কম আছে। জিজ্ঞাসা করা হলো, কার মাথা? তখন সেই জালিম বলল, সেই নিষ্পাপ শিশুর মাথা নেই যাকে হুসাইন পানি পান করাতে ময়দানে নিয়ে এসেছিল। উমার বিন সাদ বলল, যাও, নেজে হাতে নাও এবং কারবালার মাটিতে আঘাত করতে থাকো, হুসাইন এখানে কোথাও দাফন করেছে। তখন জ্বলন্ত তাঁবুর ছাইয়ের উপর ইয়াজিদের সৈন্যরা নেজে দিয়ে আঘাত করতে থাকল। যেই একটি নেজে মাটিতে লেগে আকাশের দিকে উঠল, তাতে মাসুম আলী আসগরের দেহ উঠতে লাগল। বিবি রুবাব যেই তার শিশুর দেহ নেজেতে দেখলেন, তিনি ইমাম হুসাইনের লাশ জড়িয়ে কাঁদতে লাগলেন। তখন সেই জালিম আলী আসগরের নিষ্পাপ দেহ মাটিতে রাখল এবং খঞ্জর বের করে তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করল। দেহটি সেখানে রোদে ফেলে রাখল এবং কাটা মাথাটি নেজেতে ওঠাল। বিবি রুবাব আকাশের দিকে তাকিয়ে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার হুসাইন এবং আমার শিশুর দেহ রোদে পড়ে আছে। এখন যতদিন এই রুবাব বেঁচে থাকবে, না ঠান্ডা পানি পান করবে, না কখনো ছায়ায় বসবে।
তখন শিমর বিবি রুবাব ও বিবি সাকিনাকে চাবুক মারল এবং আলে মোহাম্মদকে বন্দী করে কুফা এবং শামের দিকে নিয়ে যাওয়া হল। তারপর সেই বিবিরা বন্দী হয়ে কুফায় পৌঁছালেন এবং কুফা থেকে শামে এলেন। শামের কয়েদখানায় বিবি রুবাবের কাছ থেকে বিবি সাকিনাকে আলাদা করা হল। সেখানে বিবি সাকিনা তার বাবাকে স্মরণ করে কাঁদতেন, আর এখানে বিবি রুবাব কখনো ইমাম হুসাইনকে স্মরণ করতেন, কখনো তার মাসুম আলী আসগারকে কাঁদতেন, আর কখনো তার চার বছরের মেয়ের দুর্দশায় অশ্রু ফেলতেন। যেই বিবি সাকিনার শাহাদাত হল, তিনি বিবি সাকিনার দেহের সঙ্গে লেপ্টে অবিরাম কাঁদতে থাকলেন। ইমাম সাজ্জাদ আলাইহিসসালাম তিন দিনের পানি কয়েদখানায় একসঙ্গে চেয়ে নিলেন, যাতে তিনি বিবি সাকিনাকে গোসল করাতে পারেন। যেই বিবি জায়নাব, বিবি উম্মে রুবাব এবং বিবি ফিজা মিলে বিবি সাকিনাকে গোসল দিলেন, তখন বিবি রুবাব চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি জয়নাব তাকে সান্ত্বনা দিলেন। ইমাম সাজ্জাদ যেই এই আওয়াজ শুনলেন, তিনি বিবি জয়নাবকে ডাকলেন এবং বলতে লাগলেন, হে আমার মা, বিবিরা কেন কাঁদছে? বিবি জয়নাব বললেন, হে সাজ্জাদ, তোমার ছোট বোন কারবালা থেকে কুফা, কুফা থেকে শাম পর্যন্ত একই পোশাকে বন্দী ছিল। কখনো তাকে শিমরের চাবুক লাগত, কখনো তাকে উট থেকে ফেলে দেওয়া হতো। হে সাজ্জাদ, আমরা যেই গোসলের জন্য সাকিনার পোশাক খুললাম, তখন সাকিনার পোশাকের সঙ্গে তার চামড়াও উঠে এলো। এই দৃশ্য রুবাবের পক্ষে সহ্য করা যায় না। ইমাম সাজ্জাদ বললেন, আল্লাহর ইচ্ছা এই যে আমার বোন সাকিনাকে এই পোশাকেই দাফন করা হবে। তারপর বিবি সাকিনার কবর তৈরি করা হল এবং অবশেষে বছরের পর বছর কয়েদের পর যখন বিবিদের মুক্তি মিলল, তখন সকল বিবি বিবি সাকিনার কবরে এসে বিদায় জানালেন।
বিবি রুবাব নিজেকে বিবি সাকিনার কবরের ওপর ফেলে দিলেন এবং জারো কাতার কাঁদতে লাগলেন এবং বললেন, হে সাকিনা, তোমার বাবা আমাকে উইল করেছিলেন যে আমার এই মেয়ের খেয়াল রাখতে। এখন আমি তোমাকে এখানে একা ফেলে কিভাবে যাব? বিবি জায়নাব এবং ইমাম সাজ্জাদ বিবি রুবাবকে সান্ত্বনা দিলেন এবং শামের লোকদের উইল করলেন যে বিবি সাকিনার কবরে প্রতিদিন প্রদীপ জ্বালাতে। তারপর কারবালা হয়ে মদিনায় ফিরে এলেন।
যেই বিবি রুবাব মদিনায় এলেন, তিনি তার সমস্ত সম্পদ ইমাম হুসাইনের মাজলুমিয়াত মানুষের মাঝে বয়ান করার জন্য কুরবান করে দিলেন। তিনি সেই মহীয়সী নারী যিনি মজলিস আয়োজন করা এবং মজলিসে নিয়াজের ব্যবস্থা করা রীতি প্রচলিত করলেন। মদিনায় দূর দূরান্ত থেকে লোকেরা আসত এবং ইমাম হুসাইনের মাসায়েব শুনত এবং বিবি রুবাবের নিয়াজ খেত। কিছু সময় কেটে গেল, তখন মক্কার একজন আলেম দর্সের জন্য ইমাম সাজ্জাদের সেবায় এলেন। ইমাম সাজ্জাদ আলাইহিসসালামে বাড়িতে যেই তিনি প্রবেশ করলেন, তার পথ হল উঠান দিয়ে। তিনি দেখলেন একজন বিবি রোদে বসে কাঁদছেন। তিনি তালিবে ইলম হিসেবে ইমাম সাজ্জাদের সেবায় এসে তার প্রশ্ন করলেন, উত্তর গ্রহণ করলেন এবং যখন যাওয়ার সময় হল, তিনি আবার উঠান দিয়ে যাওয়ার সময় দেখলেন সেই বৃদ্ধা যেখানে ছায়া এসে গিয়েছিল সেখান থেকে উঠে যেখানে রোদ আছে সেখানে এসে আবার বসলেন। তিনি বাড়ি থেকে বেরিয়ে ইমাম সাজ্জাদের কাছে হাত জোড় করে একটি আবেদন করলেন, হে ইমামে ওয়াক্ত, আমি আপনার বাড়িতে একটি অদ্ভুত দৃশ্য দেখলাম। একজন বৃদ্ধা রোদে বসেছিলেন, সম্ভবত তার কোনো ভুল হয়েছে, তাই তাকে শাস্তি হিসেবে রোদে বসানো হয়েছে। হে আমার ইমাম, আমি তার পক্ষে ক্ষমা চাই, তাকে ছায়ায় বসতে দিন। ইমাম সাজ্জাদ রক্তের অশ্রু ফেললেন এবং বললেন, হে ব্যক্তি, সেই বৃদ্ধার কেউ নয়, আমার মা উম্মে রুবাব। আমার মা যেই আমার বাবার পদদলিত লাশ রোদে দেখলেন, তখন আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলেন যে যতদিন বেঁচে থাকবেন না ঠান্ডা পানি পান করবেন আর না কখনো ছায়ায় বসবেন। তখন সেই তালিবে ইলম কাঁদতে কাঁদতে চলে গেলেন।
একদিন বিবি রুবাব রোদে বসে যার কাতার কাঁদছিলেন। ইমাম সাজ্জাদ যেই এই দৃশ্য দূর থেকে দেখলেন, তিনি বিবি জয়নাবের সঙ্গে কাছে এলেন এবং বলতে লাগলেন, আমরা আপনার কাছে কিছু চাইনি, কিন্তু আজ আপনার কাছে এই অনুরোধ করব যে এখন আপনি ছায়ায় চলে আসুন। বিবি রুবাব কেঁদে বললেন, হে আমার ছেলে, আমি ইমাম হুসাইনের লাশ দেখে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছি যে আমি কখনো ছায়ায় আসব না এবং ঠান্ডা পানি পান করব না। তখন ইমাম সাজ্জাদ বললেন, আমি ইমামে ওয়াক্ত এবং আপনাকে হুকুম দিচ্ছি যে আপনি ছায়ায় চলে আসুন। বিবি রুবাব যেই এই কথা শুনলেন, তিনি আকাশের দিকে তাকালেন এবং উচ্চস্বরে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, একদিকে ইমামে ওয়াক্তের হুকুম, আরেকদিকে আমার হুসাইনের সঙ্গে করা প্রতিজ্ঞা। এখন আমার প্রতিজ্ঞা পূরণ করতে হবে। বিবি রুবাব যেই উঠতে চেষ্টা করলেন, বিবি জয়নাব এবং ইমাম সাজ্জাদ বিবি রুবাবকে সাহায্য করলেন। তখন ইমাম সাজ্জাদ বলতে লাগলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিবি রুবাব তার আল্লাহর সঙ্গে মিলিত হলেন। তারপর ইমাম সাজ্জাদ বিবি উম্মে রুবাবের কবর জান্নাতুল বাকিতে তৈরি করলেন, যেখানে তার পিতামাতার কবর রয়েছে।
সালাম হোক বিবি রুবাবের ওপর, সালাম হোক মাসুম আলী আসগারের ওপর, সালাম হোক বিবি সাকিনার ওপর এবং সালাম হোক কারবালার সকল বিবির ওপর।